সফল অপারেশন, দীর্ঘদিন বাদে বনগাঁয় ফিরল শিশু। শক্তিগড় উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সরজিৎ বাড়ি ফেরায় মেতে উঠলেন সকলে।
বনগাঁ শক্তিগড় হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সরজিৎ পাল দীর্ঘদিন ধরে ভুগছিল হাঁটুর সমস্যায়। অবশেষে বনগাঁ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বনগাঁ পৌরসভার পৌরপ্রধানের তৎপরতায় সুস্থ হয়ে বাড়ি ফিরল সরজিৎ। বাড়ির ছেলে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসায় খুশি পরিবারের সদস্যরা। পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরপ্রধানকে। বনগাঁ শক্তিগড় হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র সরজিৎ পাল। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় ধরে হাঁটুর সমস্যায় ভুগছিল সে। বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য ছুটে গিয়েছিল তার মা বাবা, কিন্তু অল্প বয়স থাকায় কেউ চিকিৎসার ঝুঁকি নেয়নি। আবার কোনো কোনো জায়গায় চিকিৎসার জন্য বিপুল পরিমাণ খরচের কারণে পিছিয়ে এসেছেন তারা। জানা যায়, ছোট্ট সরজিতের পাশে এসে দাঁড়ায় বনগাঁ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বনগাঁ পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য সদস্যরা। তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় কলকাতা পিজি হাসপাতালে। সরকারিভাবে নির্দিষ্ট মূল্যে সরজিতের চিকিৎসা হয় সেখানে। এরপর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে সরজিৎ। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় শক্তিগড় ওরাকান্দি হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে। দীর্ঘদিন পর ছেলে সুস্থ হয়ে বাড়ি ফেরায় খুশি পরিবারের সদস্যরা। এই বিষয়ে সরজিতের মা বলেন, সরজিতের হাঁটুর ভেতর টিউমার জাতীয় কিছু সমস্যা দেখা দেয়। আমরা বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য নিয়ে যাই, কিন্তু ওর বয়স অল্প বলে কেউ চিকিৎসার জন্য ঝুঁকি নেয়নি। আর যেসব জায়গায় চিকিৎসা হতো, চিকিৎসার জন্য বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন ছিল সেখানে। অবশেষে আমাদের কাউন্সিলর এবং পৌরসভার সহযোগিতায় ছেলে সুস্থ হয়ে বাড়ি ফেরে। এই বিষয়ে তিনি আরও জানান,
আউটডোরে দেখাই চার মাস আগে, দেখানোর পরে তিন মাস আমি হসপিটাল থেকে ভর্তি করে সেই টিউমারটা হসপিটাল করে সেই টিউমারটাকেও রিস্ক নিতে পারছে না, ছোটো বাচ্চা বলে তার জন্য। তার হাড়ের ভিতরে নেওয়ার পরে মনোজদা, রাধাদা চেয়ারম্যান থেকে আমার ভর্তি করে সেটা অপারেশন করা হয়েছে তিন মাস থেকে।
হাড়ের ভিতরে।
আমারে আমার পাশে রাধাদা চেয়ারম্যান সমন্ত থেকে তিন মাস হয়েছে। আমার এই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মানত ছিল, সেই মানতটা কালকে দেওয়া হয়েছে। সে পরশু দিনকে বাড়ি নিয়ে এসেছি, সেই কালই মানতটা আমার কালকে দেওয়া হয়েছে এই হরি মন্দিরে।
বিভিন্ন হসপিটালে ঘুরেছেন, সেখানে কোথাও কিচ্ছু হয়নি?
হ্যাঁ হ্যাঁ, না,
কেন হয়নি? কেন রিস্ক নেয়নি?
কেউ বাচ্চা বলে রিস্ক নিতে পারছিল না। ওই হতে বলে চেয়ারম্যান থেকে মিলে আমার পাশে থেকে সেইভাবে করে অপারেশনটা করা হয়েছে।
সরজিৎ সুস্থ হয়ে বাড়ি ফেরায় খুশি স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পৌরপ্রধান সকলেই। আগামী দিনগুলোতে সরজিৎ যাতে ভালো থাকে সেই কামনাই করেছেন সকলে। এই বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ জানান।
দেবগড়ে আমাদের ওড়াকান্দি নব ওড়াকান্দির মন্দির হয়েছে, তার পার্শ্ববর্তী এলাকায় এই পরিবারটি একদম নিম্নবিত্ত মানুষ, তারা বসবাস করেন। পরিবারের একটি ছেলে, তার নাম হচ্ছে সরজিৎ পাল, তেরো বছর বয়স। সে টিউমারে ভুগছিল দীর্ঘদিন, বিভিন্ন হাসপাতালে ঘুরে বেড়াচ্ছিল। সেই সময় আমার ওই ওয়ার্ডের কাউন্সিলর শম্পা মহান্ত এবং তার স্বামী মানস মহান্তর নিকট আসে। এখানে তার ট্রিটমেন্ট ছিল না, সেই ট্রিটমেন্ট করার জন্য আমরা পিজি হসপিটালে পাই। পিজির একজন স্বনামধন্য ডাক্তার ডক্টর অতনু পালের সাহায্যে আমরা ওই পিজি হসপিটালে ভর্তি করার বিষয়ে তিনি আমাদের সাহায্য করেন এবং সেখানে পিজি হসপিটালে ভর্তি হয়। কিন্তু দীর্ঘ দু মাস ধরে যে ডাক্তার অপারেশন করে করেছেন, দীর্ঘ দু মাস ধরে বাচ্চাটাকে অত্যন্ত যত্নের সঙ্গে দেখে তিনি সেই পেশেন্টটাকে আজকে অপারেশন করে সুস্থ করে বাড়ি পাঠিয়েছেন।
Bureau report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।